হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের গ্রাম, দেখতে পাচ্ছ? তো আমাদের গ্রামের মধ্যে আমি তোমাকে তো একটা চলো একটা বন্ধু আমাদের একটা পুকুর দেখাতে চলেছি গ্রামে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের গ্রামের কাছে এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা খুব বড় বড় মাছ। এইটা হচ্ছে আমাদের গ্রামের সেই পুকুরটা, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর তাল গাছ আছে। বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, মেন রাস্তা। তো দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের সামনেই আমাদের কলা গাছ, কলা গাছের সামনে এইটা হচ্ছে আমাদের একটা গ্রামের একটা পুকুর। দেখতে পাচ্ছেন এও বিরাট বড় বড় মাছ এই পুকুরটাই। দেখতে পাচ্ছেন আমাদের কলা গাছগুলো দেখুন, এটা হচ্ছে আমাদের গ্রামের কলা গাছ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাড়ির পাশে আমাদের এই একটি তুলো গাছ দেখুন কত বড়। দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটি হচ্ছে তুলো গাছ, আমাদের বাড়ির সামনেই তুলো গাছটা দেখতে পাচ্ছেন কত বড়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে আমাদের বাড়ি, দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের বাড়ি, এইটি হচ্ছে আমাদের বাড়ি। বন্ধুরা, আমাদের বাড়ির সামনে এই যে এই শিব মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই শিব মন্দিরটা বহু পুরনো দিনের শিব মন্দির, দেখতে পাচ্ছেন ভাঙাচুরো হয়ে পড়ে আছে। তো এই মন্দিরটায় কিন্তু ঠাকুর থাকে না, আগে এই মন্দিরটায় শিব ঠাকুর থাকতো, শিবের পুজো হতো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইটি হচ্ছে আসল শিব মন্দির। এখন এখানেই শিব ঠাকুর আছে, এখানেই পুজো হয় আমাদের, 12 মাসের শিব পুজো এখানেই হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইটি হচ্ছে আসল শিব মন্দির, এখানেই পুজো আরে হয়। বন্ধুরা, এইটি হচ্ছে আমাদের বাড়ির সামনে শীতলা মন্দির, এখানে শীতলা পুজো হয়। 12টি মাসে একবার শীতলা পুজো হয় এই মন্দিরটি, আমাদের গ্রামের শীতলা মন্দির। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি তোমাদের সঙ্গে আছি। আরও ভালো ভালো ভিডিও পেতে প্লিজ চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আমি আছি তোমাদের সঙ্গে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।